নীরব এলাকা ঘোষণার দিকে যাই, এটা মনে হয় সিটি কর্পোরেশনকে করতে হবে, তাই না? আপনারা এই উদ্যোগটা নেন। এখন আমরা যদি বলি আগে নীরব হলে পরে নীরব এলাকা ঘোষণা, এটা হবে না। আমরা নীরব এলাকা ঘোষণা করে একটা মনস্তাত্ত্বিক প্রস্তুতিরও মানুষের বিষয় আছে, সেই কাজটা শুরু করি। এবং আমি এবং মাসুমা মিলে ঠিক করছি যে আমরা জানুয়ারি মাস থেকে আবার ঢাকার দশটা এলাকাতে লাগাতার একটা ক্যাম্পেইন, যেটা আমরা এয়ারপোর্ট এলাকায় করলাম, ওটা করব। এর মধ্যে যদি আইনটা হয়ে যায়, যেখানে পুলিশকে যদি আমরা যদি এম্পাওয়ার করি, পুলিশও তাহলে ফাইন করতে পারবে। কারণ এইখানে আইনের যত লঙ্ঘন, তাতে আঠারো কোটি মানুষকেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া লাগবে। যদি আপনি আইনের লঙ্ঘন ঠেকাতে চান, তাহলে আমি যদি বলি যে আমার মাত্র দশ জনের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, এসব বলে লাভ নাই। দশ জনেও কিছু করতে পারবে না, এটাকে পঞ্চাশ করলেও কিছু হবে না, এটাকে একশো করলেও কিছু হবে না, কারণ প্রত্যেকেই আমরা আইন ভেঙ্গেই অভ্যস্ত হয়ে গেছি। ফলে আমাদের ওই আইনের প্রয়োগটা করার পাশাপাশি মনস্তাত্ত্বিক পরিবর্তনটা আনতে হবে। দুইটার সম্মেলনে আশা করি আমরা একটা অবস্থায় যেতে পারবো।